রক্তরোগের সাধারণ কারণগুলো কি? সবচাইতে কমন বা সাধারণ রক্তরোগ যদি আমরা বলে থাকি সেটি হচ্ছে এনিমিয়া বা রক্ত স্বল্পতা। এবং রক্ত স্বল্পতার সবচাইতে কমন বা সাধারণ কারণটি হলো আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া, মানে আয়রনের ঘাটতিজনিত। আয়রনের ঘাটতি কেন হয়? দুটি কারণ সবচেয়ে বেশি কমন। তার মধ্যে একটি হচ্ছে যে অস্বাভাবিক রক্তক্ষরণ বা নীরব রক্তক্ষরণ। আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমাদের পেটে কৃমি হয়েছে, কৃমির কারণে আমাদের পেটের অন্ত্রে ছোটো ছোটো ছিদ্র হয়ে রক্তক্ষরণ হয়ে আমাদের রক্তস্বল্পতা হচ্ছে। পাইলস হয় অনেকের, এই পাইলসের কারণে রক্তস্বল্পতা হয়। মহিলাদের অতিরিক্ত মাসিকের সময় রক্তক্ষরণ হয়, মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হয়, ফলে সেখানেও কিন্তু এক ধরনের নীরব রক্তস্বল্পতা হয়, যেটা তারা বুঝতেও পারে না বা রক্ত পরীক্ষা না করলে তারা টেরও পায় না। আরেকটা হচ্ছে যে খাওয়া দাওয়া। দেখা যায় যে আমরা যে ধরনের খাবার খাচ্ছি তার মধ্যে পর্যাপ্ত আয়রন থাকে না, ফলে রক্ত কমে যায় বা রক্ত সঠিকভাবে উৎপাদন হয় না। তো এগুলো হচ্ছে সবচাইতে কমন রক্তরোগ। এছাড়াও যে রক্তরোগগুলো হয় সেগুলোর মধ্যে হচ্ছে যে প্লেটলেট কমে যাওয়া। প্লেটলেট কমে যাওয়া নানান কারণে হতে পারে। আমাদের দেশে তো এখন ইনফ্লুয়েঞ্জা বা ভাইরাস জ্বর খুব কমন, প্রতি সিজনেই মানুষ ভাইরাস জ্বরে আক্রান্ত হচ্ছে। ডেঙ্গু হয়, ডেঙ্গুর পরে দেখা যায় দীর্ঘদিন অনেকেই প্লেটলেট কমে যেতে মানে কম থাকে। কারো কারো ক্ষেত্রে এটা খুব দীর্ঘমেয়াদে হয় এবং প্রোফাউন্ড বা একটু বেশি থ্রম্বোসাইটোপেনিয়া বা প্লেটলেট কমে যাওয়া দেখা যায় 50,000-এর নিচেও কোনো কোনো ক্ষেত্রে হতে পারে। কারো কারো ক্ষেত্রে আইটিপি হয়, এই ডেঙ্গুর কারণে বা ভাইরাস জ্বরের পরবর্তী সময় আইটিপি ডেভেলপ করে, অথবা কোনো কারণ ছাড়াই আইটিপি হয়, রক্ত প্লেটলেট কমে যায়। তো প্লেটলেট কম দেখলে মানুষ কিন্তু অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়ে, তখন তারা ছোটাছুটি করতে থাকে এদিক ওদিক। তো আইটিপি কিন্তু খুব মারাত্মক রোগ নয়, বেশিরভাগ ক্ষেত্রে এটি খুবই মৃদু মাত্রার একটি রোগ এবং অল্প প্লেটলেট নিয়ে কিন্তু আমরা খুব ভালো থাকতে পারি বা রোগীদেরকে ভালো রাখতে পারি। তাই এটা নিয়ে শুধু শুধু আতঙ্কিত হবেন না। এছাড়া কমন রক্তরোগের মধ্যে যেগুলো আছে সেটা হচ্ছে যে বিভিন্ন কারণে হিমোগ্লোবিন কমে যাওয়া, মানে আয়রন ডেফিসিয়েন্সি ছাড়াও অন্যান্য যে কারণগুলো আছে সেগুলোতে রক্ত কমে যাওয়া। তো তার মধ্যে হচ্ছে যে আমরা যে ভিটামিন B12 বা এই জাতীয় খাবারগুলো পুষ্টিগুলো কম নেই বা কম খাই, তখন কিন্তু এটা হতে পারে। তারপরে হলো যে বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজ আছে আমাদের, যেমন সিকেডি বা কিডনি ডিজিজ, লিভারের ডিজিজ, আর্থ্রাইটিস, এই জাতীয় ক্রনিক ডিজিজগুলোর কারণে দেখা যায় আমাদের রক্ত উৎপাদন কমে যায়। তো সেগুলো ক্ষেত্রেও আমরা কিছু কিছু চিকিৎসা দিলে বা ওষুধ চিকিৎসা দিলে পরে তারা কিছুটা ভালো থাকে। এছাড়া আরেকটি খুবই কমন রক্তরোগ আছে, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া আমাদের দেশে যে পরিমাণ আছে, মাইনর এবং মেজর থ্যালাসেমিয়া মিলে, সেটা কিন্তু আসলে আমরা ভাবতেও পারি না। আমাদের দেশে ট্রেড 15 থেকে 20% হচ্ছে থ্যালাসেমিয়া ট্রেড বা ক্যারিয়ার বা মাইনর থ্যালাসেমিয়া যেটা বলি, সেটা কিন্তু আসলে সংখ্যা খুব বেশি। 15 থেকে 20% মানে অনেক মানুষ, মানে 4 ভাগের এক ভাগই বলা যেতে পারে প্রায়। তো এত বিপুল সংখ্যক মানুষের মাইনর থ্যালাসেমিয়া আছে আমাদের দেশে। তো এই মানুষগুলি যদি দুজন মাইনর থ্যালাসেমিয়া রোগীর মধ্যে যদি বিয়ে হয় তাহলে বাচ্চার কিন্তু থ্যালাসেমিয়া মেজর হতে পারে এবং হচ্ছেও। আমরা অজান্তেই কেউ কিন্তু আজকাল আমরা যদিও বলছি অনেকেই সচেতনভাবে করছেন, বিয়ের আগে রক্ত পরীক্ষা বা থ্যালাসেমিয়া পরীক্ষাটা করে নিচ্ছেন, কিন্তু বেশিরভাগ কিন্তু করছেন না। ফলে দেখা যাচ্ছে যে তারা অজান্তেই এই দুজন কেরিয়ারের মধ্যে বিয়ে হচ্ছে এবং বাচ্চারা কিন্তু থ্যালাসেমিয়া মেজর হচ্ছে। প্রচুর বাচ্চা থ্যালাসেমিয়া আক্রান্ত হয়ে থ্যালাসেমিয়া রোগটি নিয়ে জন্মগ্রহণ করছে এবং তারা কিন্তু বারবার ব্লাড নিচ্ছে এবং বারবার ব্লাড নিয়ে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এইভাবে আসলে আমাদের দেশে রক্তরোগগুলো বেড়ে যাচ্ছে। তাহলে আমাদের এই কমন কারণগুলি আমরা যদি চিন্তা করি এবং কীভাবে ভালো থাকা যায় সেটা নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আমরা সবাই ভালো থাকতে পারবো রক্তরোগ থেকে অন্তত। আর রক্তর যেসব ক্যান্সারগুলি আছে সেগুলোর আসলে বিশেষ কোনো কারণ বলা যায় না বা কারণ খুঁজে পাওয়া যায় না। কিছু ফ্যাক্টর আছে, কিন্তু সুনির্দিষ্ট কারণ যে এই কারণটি প্রতিরোধ করতে পারলে বা এই ভ্যাকসিনটি নিতে পারলে আমরা এই রোগ থেকে ভালো থাকবো এরকম করে নিশ্চিত করে বলা যায় না। তবে স্বাস্থ্যকর জীবনযাপন, ভালো খাবার, পর্যাপ্ত ঘুম, পরিমিত আহার এবং যদি আমরা আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে পারি তাহলে শুধু ব্লাড ক্যান্সার নয়, যে কোনো ক্যান্সার থেকে আমরা ভালো থাকতে পারবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।